কি হলো বন্ধু, এত আর্জেন্ট ডাক দিল, হঠাৎ গ্রাম থেকে আইতাছে, কখন আইব সেই কখন থেকে দাঁড়ায় রইছি। আসুক দেখি আর কি সমস্যা হইছে।
বন্ধু সারাত্রে ফোন দিয়ে কইছিলাম জিঞ্জিরা ফেরিঘাটে দাঁড়াইতে, ওই কি আইছে নাকি না আইছে সেটাই তো বুঝতাছি না। ওটা সারাত না?
কিরে তুই আইসোস?
বন্ধু এই যে আইছি।
হ্যাঁ হ্যাঁ, চালু আয় চালু আয়, তলে এই কোন সময় থেকে খাড়ায় আছি।
কি অবস্থা বন্ধু তোর?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে বন্ধু তোর, হঠাৎ ঢাকায় এলি?
ঢাকায় আসার কারণ বন্ধু কোন জায়গাতে বলবো খুঁজে পাইতেছি না।
আচ্ছা কি হয়েছে কনা আমারে?
অহন বন্ধু অনেক বিপদে পড়ে তোর কাছে আইছি বুঝছো, ঘরে একটু ঝামেলা টামেলা করে আইছি। এখন বন্ধু থাকা খাওয়ার মতো কোনো জায়গা নাই, আইছি তোর কাছে।
ও আচ্ছা, তুই আমার কাছে আইসোস।
এখন বন্ধু ঢাকা শহরে তুই ছাড়া তো আর আমার কেউ নাই, তার জন্য তোর কাছেই আমি আইছি। তুই আমার তোর কাছে রাইখা থাকার আর একটা চাকরি যেমনি হোক ম্যানেজ করে দে।
দেখ বন্ধু, তোরে আমি একটা কাজ ব্যবস্থা করে দিতে পারুম, তোরে 7-8 দিন আমি খাওয়াইতেও পারুম, কিন্তু তোরে আমি আমার সাথে রাখতে পারুম না। কারণ তুই তো জানোস আমি নিজেই থাকি ব্যাচেলার, আর একটা রুমে 8টা মানুষ ঘুমাই। আমি যেই কাইতে ঘুমাই ওই কাইতেই থাকতে হয়, অন্য কাইতে হইতে পারি ঠিক মতো লড়তে পারি না, খুব কষ্ট হয়। ওই জায়গায় আমি তোরে লইয়া যেতে পারুম না বন্ধু। তুই অন্য একটা জায়গা দেখ থাকার, আর আমি তোর কাজ কামের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
দেখ না বন্ধু একটু পারস নাকি, আমার অনেক উপকার হইতো।
না রে বন্ধু আমি পারুম না, তুই যা, তুই অন্য জায়গায় দেখ।
তুই পারবি না বন্ধু?
না রে বন্ধু আমি পারুম না, যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু থাক।
আইছে, আমি নিজে ঠিক মতো ঘুমাইতে পারি না, আবার ওরে নাকি ঘুমানোর জায়গা দিব।
হালার যে বন্ধুরা এত উপকার করলাম, রাইতের রাইত মনে করলাম না, দিনের দিন মনে করলাম না, ওই বন্ধুই আমার বিপদের সময় আমার থেকে মুখটা ঘুরাই নিল। হালার মা বাবা ঠিকই কইতো, দুই বেলা তোমার সবাই খাইতে দিব কিন্তু কেউ তোমার থাকতে দিব না। এটাই হইলো বাস্তব কথা। সারাদিন তো কিছু খাই নাই, সন্ধ্যা হয়ে যেতেছে। যাই যাই দেখি কোনো জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি কিনা।
ওই বন্ধু একটা নল আইতাছি, চল রে আজকে কাঁচানিটা দিয়ে দেই।
কই?
ওই যে।
হ চল তাইলে, ওরে এই কাচানিটা দিয়া দেই।
হ বন্ধু চল,
আয় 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 এদিকে আয়।
আরে ভাই কি হইছে, কি হইছে ভাই কইবেন তো, আমার এমনি ধরতেছেন কে ভাই?
কই থাকোস?
ভাই আমি গ্রামে থাকি, ঢাকায় নতুন আইছি
তোরই তো খুঁজতাছি।
যা আছে সব দে, বাইর কর।
এত মশামশি কথা আজকে দে।
ভাই, আমার লগে কিচ্ছু নাই ভাই। ভাই ভাই মাইরেন না ভাই, ভাই ভাই ওই ভাই কেউ বাঁচান ভাই, আমার কেউ বাঁচান
চুপ, একদম চুপ, তোরে কেউ আইব না এখানে বাঁচাইতে।
যত চিল্লাবি তত বেশি মার খাবি। দে তোর মোবাইল টোবাইল যা আছে সব দে।
ভাই, আমার ছেড়ে দেন ভাই, আমার মোবাইল লয় না ভাই, আমার ছেড়ে দেন ভাই,
ওই আসিম, আর ওই পকেটে মোবাইল আছে, দেখ মোবাইলটা ল।
ভাই আমার মোবাইলটা লয় না ভাই, আমার মা কল দেবো ভাই, ভাই আমার মোবাইলটা লয় না ভাই, ভাই আমার আম্মু কল দেবো ভাই, আমার মোবাইলটা দিয়ে দেন ভাই।
চুপ, এত চিল্লাচিল্লি করস কে? পড়ে থাক।
আজকে আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। আজকে যদি ঘরে ঝগড়া না কইরা বন্ধুর কাছে না আইতাম, তাইলে আমার লগে এই দুর্ঘটনাটা হয়তো ঘটতো না।
সত্যি বলতে আপনার বাবা মা ঠিকই বলে, আপনার বন্ধু বান্ধব আপনাকে দুবেলা খাওয়াবে কিন্তু দুদিন রাখবে না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।